أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. ثم رددناه أسفل سافلين. الصالحات فلهم فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين؟ أليس الله بأحكم الحاكمين؟ صدق الله العظيم. ইফতার একেবারে আমাদের সময় চলে আসছে। এখন আমরা সকলে পাঠানো মোবারক ও দোয়ার দিকে মনোনিবেশ করি। আমরা সকলে পাঠানো মোবারক দোয়ার দিকে মনোনিবেশ করি। আমাদের এই সংগঠনের যেসব ভাইয়েরা এবং বোনেরা ইন্তেকাল করেছে, আমরা আমরা তাদের সকলের যে মাগফিরাত কামনা করি। আমাদের পিতা মাতার ইন্তেকাল করেছে। إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله عليه وعلى آله وصحبه وسلم. ربنا وظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. أولئك يجزون الغرفة بما صبروا ويلقون فيها تحية وسلام. আমেরিকার নিউ ইয়র্কে আমরা এসে আপনার দরবারে হাত তুলেছি, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিন আল্লাহ। আমরা যে কোরআন থেকে তেলাওয়াত করেছি, দুরূদ ও সালাম পড়েছি, এর ভিতর যত প্রকারের ভুল ত্রুটি আছে আপনি আপনার নিজ গুণে ক্ষমা করে দিন। এর পূর্ণ সওয়াবটুকু আকায়ে নামদার হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রূহের পর সোনার মদিনায় পৌঁছে দিন। বাবা আদম আলাইহিস সালাম হইতে আজ পর্যন্ত যত মুমিন মুসলমান নরনারী সদ সালেহিন তাবে তাবেঈন আইমাই মুজতাহিদিন রায় পরিমাণ ঈমান নিয়ে কবরে শায়িত আছে, তাদের আরওয়াহের সব পৌঁছে দিন। খাস করে আমাদের আব্বা আম্মা, নানা নানি, দাদা দাদি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, ভাই বিরাদার, বন্ধু বান্ধব, উস্তাদ শাগরিদ যে যেখানে কবরে শায়িত আছে তাদের আরওয়াহের সব পৌঁছে দিন। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদকে আপনি দূর করে দিন। আল্লাহ আল্লাহ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের যেসব সদস্য আল্লাহ শাহাদত বরণ করেছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাদেরকে আপনি বেহেশত নসিব করুন। আল্লাহ আমাদের দেশ স্বাধীন করতে গিয়ে যারা মুক্তিযুদ্ধ করে শাহাদত বরণ করেছে আল্লাহ সেই শহীদদের আল্লাহ বিদায় আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ আপনি তাদেরকে বেহেশত নসিব করে দিন। আল্লাহ আল্লাহ তাদের পরিবার পরিজনের ভিতরে যারা জীবিত আছে আল্লাহ তাদেরকে সুস্থতার মতন নিয়ামত আপনি দান করে দিন। আল্লাহ আমাদের ভিতরে, আমাদের দেশের ভিতরে আল্লাহ সমস্ত বিশৃঙ্খলা আপনি দূর করে দিয়ে শৃঙ্খলা বদ্ধ আবদ্ধভাবে আল্লাহ আমাদের দেশটা জানি সুন্দরভাবে চলতে পারে সেই তৌফিক আপনি দান করে দিন। আল্লাহ যার দ্বারা দেশ সুন্দর পরিচালিত হবে সেই লোক আপনি আমাদের আল্লাহ দেশের শাসনকর্তা হিসেবে নিয়োগ করে দিন। আল্লাহ আমাদের ভিতরে যারা অসুস্থ তাদেরকে আপনি পূর্ণ সুস্থতা দান করে দিন। আল্লাহ আমাদের এই সমিতির যেসব ভাইরা বোনেরা আল্লাহ আমাদের বিবি বাচ্চারা মধ্যে যারা ইন্তেকাল করে গেছে, আল্লাহ সকলের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ সকলকে আপনি বেহেশতে নসিব করে দিন। আল্লাহ নবাবের মেয়ে খালিদ ভাই সহ আরও যেসব ভাইদের এবং বোনেদের জন্য দরখাস্ত করা হয়েছে, আল্লাহ সকলের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ আপনি তাদেরকে বেহেশতে নসিব করে দিন। আল্লাহ আমাদের বিবি বাচ্চাদেরকে আপনি কবুল করে নিন। আল্লাহ আমরা এদেশে আসছি, আমরা মুসলমান, এটা যেন আমরা ভুলে না যাই। আল্লাহ আমাদের ভিতরে দিন আপনি কায়েম করে দিন। আমাদের বিবি বাচ্চাদেরকে আল্লাহ দিনদার ফরহেজগার মুত্তাকি হিসেবে কবুল করুন। আল্লাহ আমাদেরকে হালাল ভাবে কামাই করার তৌফিক করে দিন, হালাল পথে তা খরচ করার তৌফিক দান করে দিন। আল্লাহ আমাদের ঘরে নেক সন্তান দান করুন। আল্লাহ আমাদের সন্তান আদিদেরকে আপনি দিন বুঝবার তৌফিক দান করে দিন। আল্লাহ দুনিয়ার থেকে আখেরাত যে ভালো, আল্লাহ সেই বুঝ আমাদের সকলের অন্তরে আপনি দান করুন। আল্লাহ আমাদের জন্য যা মঙ্গল তা আপনি আমাদের দান করে দিন, আমাদের জন্য যা অমঙ্গল তা আপনি আমাদের থেকে দূরে সরাইয়া নিয়ে যান। আল্লাহ সমস্ত বিপদ আপদ থেকে আমাদেরকে আপনি হেফাজত করুন। আল্লাহ আমাদের এই সমিতিকে সমিতিকে আল্লাহ উত্তর উত্তর আরো তারাক্কি হতে পারে, আরো ভালো হতে পারে, সেই তৌফিক আপনি দান করে দিন। আল্লাহ আমাদের সকল ভাই বোনদেরকে আপনি কবুল করে নিন, আমাদের সন্তানাদিদেরকে আপনি কবুল করে নিন। আমাদের এই সমিতির মধ্যে সকল সদস্যর ভাই বোন মা বাপের মধ্যে আল্লাহ যারা ইন্তেকাল করেছে তাদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাদেরকে আপনি বেহেশতে নসিব করে দিন। আল্লাহ আমাদের জন্য যা মঙ্গল তা আপনি আমাদের দান করুন, আমাদের জন্য যা অমঙ্গল তা আপনি আমাদের থেকে দূরে সরাইয়া নিয়ে যান। আল্লাহ এই পূর্ব ইফতারের পূর্ব মুহূর্তে আমাদের দোয়াকে আপনি আপনার হাবিবের ওসিলায় আল্লাহ মাহে রমজানের ক্ষেত্রে কবুল করে নিন। আল্লাহ আফগানিস্তানের মুসলমানদেরকে আপনি হেফাজত করুন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি হেফাজত করুন। আল্লাহ বিশ্বের যে সমস্ত জায়গায় মুসলমানরা নির্যাতিত নিষ্পেষিত হচ্ছে, আল্লাহ তাদেরকে আপনি হেফাজত করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।
দিয়ে দেন সব ছবি।
الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين أنعمت عليهم
জন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ গোপালগঞ্জ ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে। অবশ্যই আপনারা আমাদের পিকনিকে অ্যাটেন্ড করবেন। পিকনিকের ডেট তেরোই জুলাই রবিবার, বেথপেজ স্টেট পার্ক। মানে তো সভাপতি সাহেবকে একটু ইয়া দিচ্ছি, উনি কিছু বলুক আপনাদের জন্য।
বলার মতো কি আর আছে? তো তারপরে বলছি, আপনারা যারা অনেক কষ্ট করে আজকে উইকডেজ শুক্রবার জুম্মার দিন, অনেকে আমাদের বন্ধু বান্ধব, অনেক পরিবার, অনেক ব্রাদার আসতে পারেনি, কারণ উইকডেসে সবার কাজ আছে, কাজের থেকে অনেকেই জ্যাকসনেতে আসাটা কষ্টকর ব্যাপার, যে কারণে আমাদের উপস্থিতি কিছুটা কম মনে হচ্ছে, বাট তারপরে আমি মনে করি এটা যথেষ্ট। তো আপনারা কষ্ট করে আসছেন, সংগঠনের পক্ষ থেকে, গোপালগঞ্জ ফাউন্ডেশন আমেরিকা ইনকের পক্ষ থেকে আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমাদের পিকনিক হচ্ছে আগামী তেরোই জুলাই রবিবার, বেথপেজ স্টেট পার্ক। নিজস্ব পরিবহনে আপনারা সবাই আসবেন। যাদের পরিবহন একেবারে নেই, যেতে পারবেন না, আমাদের সাথে একটু যোগাযোগ করবেন, সে ব্যবস্থা আমরা করে দেব। দুশ্চিন্তার কোনো কারণ নাই। আপনারা সপরিবারে আগামী তেরোই জুলাই বেথপেজ স্টেট পার্কে দেখা হবে আবার সেই প্রতি বছরের ন্যায় বাৎসরিক বনভোজন উৎসবে। এবারও রয়ে গেছে প্রচুর পুরস্কারের ব্যবস্থা, ওটা প্রকাশ্য প্রকাশ্য আস্তে আস্তে, এখন না। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের এই ইফতারে আসার জন্য আবারও ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ গোপালগঞ্জবাসী।